আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আপনাদের পছন্দনীয় ড্রেস নিয়ে লাইভে চলে আসছি, যেগুলি আপনারা সবসময় পরেন, আরামের জন্য ড্রেস খুঁজেন, সেটাই রিজিক ফ্যাব্রিক্স থেকে পাবেন। যেটা দেখতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস। এগুলো হচ্ছে খুবই ইউনিক ডিজাইন, যেটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, রিজিক ফ্যাব্রিক্স থেকেই পাবেন। কারণ রিজিক ফ্যাব্রিক্স হোলসেল রিটেল দুইটাই করে থাকে। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। যারা রিটেল নেবেন, কে কোন কালারটা নেবেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, ড্রেস অ্যাভেলেবেল আছে। আপুরা এগুলো কিন্তু 100% প্যাটেল। আমাদের দোকান আছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসেও ভিজিট করতে পারবেন। ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা 1-90 91, standard collection, Elephant Road, Dhaka. আমাদের এখানে ব্রাইটিস কালেকশন পাবেন, Indian Ajrak, fine cotton, Kalamkari, but regular যে আইটেমগুলি সেগুলি রিজিক ফ্যাব্রিক্স থেকে পাবেন। রিজিক ফ্যাব্রিক্সটা যারা দেখতেছেন কাইন্ডলি শেয়ার করে দিবেন, এবং যারা নতুন করে আমাদের পেজে জয়েন হয়েছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু ব্রাইটিস কালেকশন পাবেন, যেগুলো হচ্ছে রেগুলার।